সামনে কি আপনার বিয়ে? আর আপনি বুঝি ব্রাইডাল কোনো সীতাহার খুঁজছেন? তাহলে আর চিন্তা করবেন না, Chowhati Asha Jewellers আপনাদের জন্য নিয়ে এসেছে এত সুন্দর সুন্দর ব্রাইডাল সীতাহারের কালেকশন। আজকের কিন্তু যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেক কটা ডিজাইন কিন্তু চোখ ধাঁধানো কালেকশন। তাহলে চলুন প্রত্যেকটা ডিজাইনের দাম ও ওয়েটগুলো দেখে নেওয়া যাক। প্রথম সীতাহারের কালেকশনটি দেখুন, জাস্ট কতটা অসাধারণ একটি কালেকশন যাচ্ছে, আপনাকে পরলে কিন্তু দারুণ সুন্দর মানাবে। এটার ওয়েট থাকছে মাত্র 27 গ্রাম 880 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 2,80,880 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই সীতাহারের কালেকশনটি দেখুন, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা ব্রাইডাল সীতাহারের কালেকশন রয়েছে। এটার ওয়েট আসছে মাত্র 15 গ্রাম 590 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 1,61,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই কালেকশনটি দেখুন, একদম ইউনিক একটা সীতাহারের কালেকশন রয়েছে। এটার ওয়েট চলে আসছে মাত্র 16 গ্রাম 10 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 1,62,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই কালেকশনটি দেখুন, জাল ডিজাইনের ওপরে ভীষণ সুন্দর ইউনিক একটা সীতাহারের কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 26 গ্রাম 130 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 2,62,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই সীতাহারের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আসছে মাত্র 17 গ্রাম 930 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 1,81,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি। লহরী সীতাহারের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর ময়ূর ডিজাইন করা একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 14 গ্রাম 900 মিলিগ্রাম, এটার প্রাইস আসছে 1,51,100 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই সীতাহারের কালেকশনটি দেখুন, একদম গলা ভরানো একটা ডিজাইন রয়েছে। এটার ওয়েট আসছে মাত্র 25 গ্রাম 180 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 2,53,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আরও ডিটেলস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন।